আসসালামু আলাইকুম, Selina's Cooking Home আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব ডিম ভুনা। আলু দিয়ে এই চমৎকার ডিম ভুনাটি খেতে অসম্ভব মজার হয়। ব্যাচেলারদের জন্য তো এটা একদম পারফেক্ট, সহজ এবং সুস্বাদু একটি ডিম ভুনার রেসিপি। হাতে কম সময় থাকলে সহজেই এই রেসিপিটি বানিয়ে খেতে পারবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিব। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা ছিলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ডিমগুলো এরকম গোল্ডেন হয়ে আসলে আমি তুলে নিচ্ছি। সে একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন ও জিরা বাটা। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের গন্ধটা মরে যায়। এবার কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো ও মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলা পানি টেনে আসলে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে কিউব করে রাখা আলু। এবার একটু পানি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে রেখে দিচ্ছি আলুটাকে হাফ বয়েল হওয়ার জন্য। হাফ বলতে 80%-এর মতো বয়েল হতে হবে। 80%-এর মতো আলুটা বয়েল হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে নেড়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। পানিটা টেনে আসলে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি। এবার আবারও ঢেকে রেখে দিচ্ছি বলক আসা পর্যন্ত। পানিতে বলক চলে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি কুক হওয়ার জন্য। ডিম ও আলুর ভিতর যেন সুন্দরভাবে মশলাটা প্রবেশ করে সেজন্য কিছুক্ষণ বলক তুলে নিচ্ছি। নামানোর আগে একটু জিরে গুঁড়ো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে এটা সুন্দর একটা স্মেল আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের এই সহজ রেসিপি। অল্প সময় তৈরি করে নিতে পারবেন আজকের এই দুর্দান্ত স্বাদের ডিম ও আলু ভুনার রেসিপি। হাতে খুবই কম সময় থাকলে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। গরম ভাতের সাথে তো এই রেসিপি অনেক বেশি ভালো যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।